সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা বিরিয়ানির জন্য অপেক্ষা করছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে চলে এসেছে। বিরিয়ানিটি ছিল চিকেন বিরিয়ানি, সাথে দিয়েছে পেঁয়াজ, লেবু, আর ওই যে প্যাকেট প্যাকেট দেখতেই পাচ্ছেন, ওই প্যাকেটে কি ছিল আপনারা হয়তো বলবেন। তো ওই প্যাকেটে কি একটা ডাল জাতীয় জিনিস ছিল আর দই ছিল, দইয়ের সঙ্গে পানি মেশানো ছিল। তেলেঙ্গানা এরিয়াতে বিরিয়ানি কিনলে পানি মেশানো দই প্যাকেট ভরে দেয় আর ডাল দেয়। তো এখানে হয়তো ওই রকম খায়, তো আমরা ওই সব খাই না, বিরিয়ানির সঙ্গে ডাল তো মোটেই খাই না। তো আমরা ওগুলো সাইড করে রেখে দিয়েছি। আমার ছেলে যেহেতু চিকেন খায় না, তার জন্য আমার ছেলেকে চিকেন দেয়া হয়নি। আর সে হয়তো আলু খেত, কিন্তু এখানকার বিরিয়ানিতে আলুও দেয় না। আমাদের ওখানে কলকাতাতে বিরিয়ানি করলে বড় বড় সুন্দর করে আলু ভেজে দেয়, আর এখানে কিন্তু আলুটা দেয় না। দুই বাক্স বিরিয়ানি এনেছে, তো ওই বক্সের মধ্যে অনেকটা মতো বিরিয়ানি ছিল। আমরা তিনজন মানুষ, আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমার একটা বাচ্চা খেতে পারে, আর একটা বাচ্চা তো ছোট, আপনারা সবাই জানেন। বেশ অনেকটা মতো চিকেন ছিল, চিকেনের পিসগুলো ছিল অনেক বড় বড়। ছোট বাচ্চা নিয়ে রান্না বান্না করতে পারিনি, তার জন্য আপনাদের ভাইয়া বিরিয়ানি এনেছে দুপুরের খাবার জন্য। আমার রাফান বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, সেটা ঘরে বানানো হোক আর বাইরে থেকে কেনা হোক, সে বিরিয়ানি দিলে তো খুবই ভালোবাসে। আর যদি তাকে জিজ্ঞাসা করি যে রাফান বাবু আজকে কি রান্না করব, সে তখন বলবে যে আম্মু তুমি বিরিয়ানি রান্না করো। আমি তো অনেক সময় হেসেই ফেলি যে প্রত্যেক দিন কি বিরিয়ানি রান্না করা সম্ভব হয়? আমার রাফান বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তার জন্য কিন্তু তার আব্বুজি সব সময় বিরিয়ানি কিনে আনে বা বাড়িতে তৈরি করা হয়। ওদেরকে বিরিয়ানি খেতে দিয়ে আমার জন্য বাসনে তুলে নিয়েছি, আর আমি আমার ছোটো বাবুকে সামলাচ্ছিলাম। তারপরে এখন আমি খেতে বসেছি বিরিয়ানি, কারণ আমার ছোটো বাবুকে তো আগে সামলাতে হবে, সামলে তারপরে খেতে হবে। সব সময় একসঙ্গে বসে খাওয়াই হয় না, কারণ আমার ছোট বাবু কান্না করে, তার জন্য অনেক সময় আবার কোলে নিয়েও খাওয়া হয়। তো বিরিয়ানি খাওয়ার সময় আমার আব্বু ফোন করেছিল, তো রাফানের সঙ্গে কথা বলবে, আর রাফান তো কথা বলতে চাইছিল না।
জোর করে তাকে একটু দেয়া হয়েছে। আমার আব্বুর সঙ্গে ফোন করে বলছিল, নানাজি আমি বিরিয়ানি খাচ্ছি, আমার খুব পছন্দ বিরিয়ানি। অনেক আনন্দ করে বলছিল যে আমার বিরিয়ানি পছন্দ, আমার আব্বুজি বিরিয়ানি এনেছে, নানাজি তুমি খাবে, হা করো, ফোনের ভিতরে দিচ্ছি, তো এই রকম বলছিল। সত্যি বিরিয়ানিটা কিন্তু অসাধারণ একটা টেস্ট, খেতে খুব ভালো লাগে এখানকার বিরিয়ানি। আগে তো আমি একদমই খেতে পারতাম না, আর এখন এখানে থাকতে থাকতে সেটিং হয়ে গিয়েছে, এখানকার বিরিয়ানিটা ভালোই লাগে বেশ। আমার রাফান যেহেতু ছোট থেকে এখানে বড় হচ্ছে, এখানকার তেলেঙ্গানা এরিয়ার খাবার কিন্তু আমার রাফান সব কিছুই পছন্দ করে। আমি এখনও পর্যন্ত অনেক কিছু খেতে পারি না, তবে কিছু কিছু জিনিস খেতে পারি। এই বিরিয়ানিটা এমন, মাংস আলু কিছুই লাগে না, মানে এত সুন্দর বিরিয়ানির টেস্ট। এখানকার বিরিয়ানি যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আমাদের রুহানি ব্লগ থেকে রুহানি আপু কিন্তু হায়দ্রাবাদে থাকে। আমাদের এই এরিয়ার মধ্যে রুহানি আপু কিন্তু এই ধরনের বিরিয়ানি খায়, আর রুহানি আপু জানবে যে এই বিরিয়ানির টেস্টটা কত সুন্দর। রুহানি আপু আমাকে ফোন দিয়ে বলেছিল যে রুমান আপু চলে এসো আমাদের হায়দ্রাবাদে বেড়াতে। তো আমি বললাম কিভাবে যাব, তো রুহানি আপুকে এটা বলেছে, তার জন্য আমার ভিডিওতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিচ্ছি রুহানি আপুকে। তবে রুহানি আপুর বাড়ি এখান থেকে কিন্তু 4 ঘন্টা দূরে, খুব একটা কাছে নয়। ট্রেনে যেতে গেলে কিন্তু অনেক জার্নি হয়ে যাবে আমার পক্ষে, তার জন্য কিন্তু যাওয়া হয়নি, না হলে কিন্তু রুহানি আপুর বাড়িতে চলেই যেতাম আমি। আজকের দিনের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। অবশ্যই নোটিফিকেশনের বেল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, আর এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে 2 পিস চিকেন কিন্তু বেঁচে গিয়েছে, এতটাই চিকেন দিয়েছে বিরিয়ানি খেয়েও 2 পিস চিকেন বেঁচে গিয়েছিল। খাওয়া দাওয়ার পরে বিকালে তেমন একটা ভিডিও করা হয়নি। আর সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া বাজার এনেছিল, আর আমার রাফান বলছিল আম্মু আমি তোমাকে হেল্প করব বাজারগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো আমার ছেলে হেল্প করছিল, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলি। আর এখানে আমার রাফানের জন্য কিন্তু 2 ধরনের চিপস এনেছে, তো সে চিপস পেয়ে খুবই আনন্দিত। সাথে গিয়েছিল তার আব্বুর সঙ্গে বাজারে। আমি যেহেতু শাক খেতে পছন্দ করি, আপনাদের ভাইয়া কয়েক রকমের শাক এনেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলে আর আমি দুজন মিলে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন আমরা বাজার গুছিয়ে রান্না করে নেব। আমরা বলতে আমি রান্নাটা করব। তো মাছ এনেছিল আগের দিন, মানে কয়েকদিন আগে মাছ রান্না করা হয়নি, তো ওই মাছ 3 পিস বের করে নিয়েছি। যেহেতু আমরা তিনজন মানুষ তার জন্য 3 পিস বের করেছি।
মাছটা ওদিকে ভাজা বসিয়ে দিয়ে এদিকে আমি পালং শাক আলু কেটে নিয়েছি। আজকে পালং শাক আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। ওই মাছটা অনেকেই বলেন তেলাপিয়া মাছ, অনেকেই বলেন লাইলেনটিকা মাছ, তো যে যেই নামে ডাকেন না কেন মাছটা তো সেম মাছ। তো এখানে শাক মাছ রান্না করার জন্য আমি কড়াতে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পালং শাক আলু। গরমের দিনে কিন্তু পালং শাক আলু দিয়ে মাছ রান্না খেতে খুবই ভালো লাগে। আর আমার তো বিশেষ করে শাকসবজি খুবই পছন্দ, তার জন্য আমি রান্না করে ফেলছি। আর রমজান মাসে প্রত্যেক দিন মানে গরুর মাংস কষা, মুরগির মাংস কষা এই সব রান্না হয়েছে। এই সব খেতে খেতে আমি একদম মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, একদমই খেতে ভালো লাগে না। আপনাদের ভাইয়াকে বললাম একদম মাংস খাওয়া এক সপ্তাহ বন্ধ করে দাও, একটু সবজি খাই। যখন সবজি খেয়ে ক্লান্ত হয়ে যাবে তখন মাছ মাংস রান্না করা হবে। তো আপনাদের ভাইয়া বলল যে শাক দিয়ে মাছ রান্না করো, খেতে ভালো লাগবে। আমি তো শাক আলু রান্না করব ভেবেছিলাম, তো আপনাদের ভাইয়া বলল মাছ যেহেতু আছে রেখে দিয়ে কি হবে, মাছ দিয়ে রান্না করো, খেতে ভালো লাগবে। তো তার জন্য আমি মাছ দিয়ে শাক রান্না করা শুরু করে দিয়েছি। পালং শাকটা একটু কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু খুব বড় সাইজের মাছ ছিল, যখন ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর এদিকে আমি 3 পিস টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো চারিদিকে দিয়ে দিচ্ছি। আমরা যে কোনো তরকারিতে টমেটো খাই, টমেটোটা কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে। আগের দিন ভিডিও আপলোড করেছিলাম, আমার ছোট বাবু কত সুন্দর করে সিমাই খাচ্ছে, পায়েস খাচ্ছে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, অনেকে বলেছেন যে এই রকম করে খাওয়ানো ঠিক নয়, ডাক্তাররা বলে বসিয়ে খাওয়াতে হয়। তো এত সুন্দর সুন্দর করে আমার প্রিয় আপুরা কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্য। আমার প্রিয় আপুরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহিত করে, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা এবং তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো রান্না বান্না করে আমার ছোটো বাবু ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম লেবু এনেছে, লেবুগুলো গুছিয়ে রাখা হয়নি, আর লেবু তো এখন তেমন একটা খাওয়া হচ্ছে না, আর লেবুগুলো যদি যত্ন করে না রাখা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। অলরেডি একটা লেবু কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, লেবুর গায়ে কিন্তু দাগ চলে এসেছে। তো এভাবে করে লেবু আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। পেপার দিয়ে মুড়ে এভাবে করে একটা বক্সের মধ্যে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত লেবুগুলো ভালো থাকে। তো আমি সবগুলো এভাবে করে ভরে নিয়েছি। আর একটা লেবু এটা দাগ হয়ে গিয়েছে, এটা এখন কেটে আমি লেবু পানি করে খেয়ে নেব।
আজকের মতো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।